আসসালামু আলাইকুম, Legal Treatment এর পক্ষ থেকে স্বাগত। মুসলিম ফারায়েজ মৃত ব্যক্তির স্থাবর অস্থাবর সকল ধন সম্পত্তি পবিত্র আল কোরআনের বিধি মোতাবেক তার ওয়ারিশগণের মধ্যে বন্টন করাকে মুসলিম ফারায়েজ বলে। মুসলিম ফারায়েজের উৎস। পবিত্র আল কোরআন হচ্ছে মুসলিম ফারায়েজের মূল উৎস। পবিত্র আল কোরআনে সূরা নিসার এগারো, বারো এবং একশো ছিয়াত্তর নম্বর আয়াতে মুসলিম ফারায়েজের বর্ণনা আছে। এছাড়া হাদিস, ইজমা ও কিয়াসে এ সম্পর্কে বিশদ বর্ণনা আছে। মুসলিম ফারায়েজে অংশীদার। মুসলিম ফারায়েজে ওয়ারিশগণদেরকে বা অংশীদারদের তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, যেমন এক জাবিউল ফুরুজ বা প্রথম শ্রেণী, দুই আসাবা বা দ্বিতীয় শ্রেণী, তিন জাবিউল আরহাম বা তৃতীয় শ্রেণী। অংশীদারের অংশের ভাগকে ছয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে, যেমন দুই ভাগের এক, তিন ভাগের এক, চার ভাগের এক, ছয় ভাগের এক, আট ভাগের এক ও তিন ভাগের দুই। মৃত ব্যক্তির তিনটা হক আছে। এক, তার দেনা ও ঋণ পরিশোধ করা। দুই, বৈধ ওসিয়ত পূরণ করা। তিন, মুসলিম ফারায়েজ অনুযায়ী তার সম্পত্তি তার ওয়ারিশগণের মধ্যে বন্টন করে দেওয়া। মুসলিম ফারায়েজে অংশীদারদের শ্রেণীবিভাগ। মুসলিম ফারায়েজে অংশীদারদের শ্রেণীবিভাগগুলোর বর্ণনা নিম্নে দেওয়া হলো। জাবিল ফুরুজ বা প্রথম শ্রেণী। পবিত্র আল কোরআনে যে সকল অংশীদারদের নাম উল্লেখ আছে তাদেরকে জাবিউল ফুরুজ বা প্রথম শ্রেণীর অংশীদার বলে। প্রথম শ্রেণীর অংশীদারে বারো জনের নাম উল্লেখ আছে, যাদের মধ্যে চারজন পুরুষ ও আটজন নারী। চারজন পুরুষরা হলেন ক পিতা, খ দাদা, গ স্বামী, ঘ বৈপিত্র ভাই। আটজন নারীরা হলেন ক মাতা, খ স্ত্রী, গ কন্যা, ঘ পুত্রের কন্যা, ঙ সহোদর বোন, চ বৈমাত্রেয় বোন, ছ বৈপিত্রীয় বোন, বর্গজ দাদি বা নানি। আসাবা বা দ্বিতীয় শ্রেণী। প্রথম শ্রেণীর অংশীদারগণের পরে যাহারা অংশীদার হয়ে থাকেন তাহাদের আসাবা বা দ্বিতীয় শ্রেণীর অংশীদার বা অবশিষ্ট ভোগী অংশীদার বলে। যেমন ঊর্ধ্বতম পুরুষ, পিতা, দাদা, প্রপিতামহ, এইভাবে। নিম্নতম পুরুষ, পুরুষ পুত্রের পুত্র, পুত্রের পুত্রের পুত্র, এভাবে। জাবিল আরহাম বা তৃতীয় শ্রেণী। প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর অংশীদারগণের পর যাহারা মৃত ব্যক্তির সম্পত্তির অংশীদার হয়ে থাকেন তাদেরকে জাবিউল আরহাম বা তৃতীয় শ্রেণীর অংশীদার বলে। মৃত ব্যক্তির সাথে এদের তেমন কোনো রক্তের সম্পর্ক থাকে না, শুধুমাত্র আত্মীয়তার বন্ধন থাকে, যেমন খালা, খালু ইত্যাদি। এভাবে আরও আইনি বিষয় ও পরামর্শ জানতে Legal Treatment-এর সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।